প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি বিগ আপডেট নিয়ে। মাধ্যমিক এক্সাম দু হাজার পঁচিশ রুটিন। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি একদম তুঙ্গে। যে সকল স্টুডেন্ট দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, কত তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, কোন কোন তারিখে কি পরীক্ষা থাকছে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো মাধ্যমিক এক্সাম দু হাজার পঁচিশ রুটিন, দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি একদম তুঙ্গে। সারা পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলগুলিতে মাধ্যমিক পরীক্ষার্থীদের টেস্ট ইতিমধ্যে কিন্তু সমাপ্তি হয়ে গেছে, কিন্তু এখনও অনেকেই জানে না যে কোন দিন কি পরীক্ষা, কবে থেকে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে। এই সমস্ত কথা চিন্তা করে আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আলোচনা করব দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা এবং কোন দিন কি পরীক্ষা সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। মাধ্যমিক পরীক্ষার আপডেট কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। বোর্ডের নাম থাকছে পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা প্রসাদ, অর্থাৎ West Bengal Board of Secondary Education. দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষা শুরু তারিখ হচ্ছে দশই ফেব্রুয়ারি। দশই ফেব্রুয়ারি থেকে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং পরীক্ষার শেষ তারিখ হলো বাইশে ফেব্রুয়ারি। পরীক্ষার সময় থাকছে কিন্তু তোমাদের সকাল দশটায় পঁয়তাল্লিশ থেকে দুপুর দুটো পর্যন্ত, অর্থাৎ সকাল দশটায় পঁয়তাল্লিশ থেকে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে দুপুর দুটো পর্যন্ত। তো এবার আমরা ফাইনালি দেখে নেব দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে। দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার শুরু হচ্ছে এবং পরীক্ষার সমাপ্তি হচ্ছে বাইশে ফেব্রুয়ারি শনিবার। কিন্তু তার মধ্যেও কিছু কিছু দিন ছুটি থাকছে, তা নিয়ে আলোচনা করা হচ্ছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ফাইনালি রুটিন নিয়ে চলে এসেছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে উল্লেখ করে দিচ্ছি ডে অর্থাৎ কোন দিন কী বার, বিষয় অর্থাৎ এক্সাম, সাবজেক্ট, তারিখ এখানে কিন্তু আলোচনা করব। তো প্রথম পরীক্ষা তোমাদের শুরু হচ্ছে সোমবার। সোমবারে তোমাদের কি পরীক্ষা থাকছে? সোমবারে প্রথম ভাষা বাংলা, তারিখ থাকছে কিন্তু দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এই দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে কিন্তু তোমাদের প্রথম পরীক্ষা শুরু হচ্ছে। দ্বিতীয় পরীক্ষা শুরু হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারে কি পরীক্ষা থাকছে? মঙ্গলবারে কিন্তু তোমাদের ইংরাজি পরীক্ষা থাকছে, তারিখ থাকছে এগারোই ফেব্রুয়ারি। শনিবারে কিন্তু তোমাদের গণিত পরীক্ষা থাকছে, তারিখ থাকছে কিন্তু পনেরো তারিখ। মাঝে কিন্তু তোমাদের ছুটি থাকছে, হলিডে থাকছে। সোমবারে পরীক্ষা হচ্ছে, সোমবারে কিন্তু তোমাদের পরীক্ষা থাকছে ইতিহাস। এই ইতিহাস পরীক্ষা কত তারিখে হচ্ছে? সতেরো তারিখে কিন্তু তোমাদের ইতিহাস পরীক্ষা হচ্ছে।
মঙ্গলবারে থাকছে তোমাদের ভূগোল পরীক্ষা আঠেরো তারিখে। তাহলে তোমাদের কি পরীক্ষা থাকছে? আঠেরো তারিখে কিন্তু তোমাদের ভূগোল পরীক্ষা থাকছে। বুধবার, বুধবারে কিন্তু জীবন বিজ্ঞান পরীক্ষা থাকছে উনিশে ফেব্রুয়ারি, এই উনিশ তারিখে কিন্তু তোমাদের জীবন বিজ্ঞান পরীক্ষা থাকছে। বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তোমাদের কি পরীক্ষা থাকছে? বৃহস্পতিবারে কিন্তু ভৌত বিজ্ঞান, অর্থাৎ কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এই কুড়ি তারিখে কিন্তু তোমাদের ভৌত বিজ্ঞান পরীক্ষা থাকছে। শনিবার অর্থাৎ লাস্ট দিন, এই শনিবারে কিন্তু অপশনাল অর্থাৎ ওই ঐচ্ছিক বিষয় একটা অপশান অর্থাৎ একটা সাবজেক্ট থাকে। তো এই বাইশে ফেব্রুয়ারি কিন্তু তোমাদের এই শনিবারে অর্থাৎ এই বাইশে ফেব্রুয়ারি অপশনাল পরীক্ষাটা থাকছে তোমাদের। তাহলে পরীক্ষা শুরু হচ্ছে কিন্তু দশই ফেব্রুয়ারি সোমবার, ওই দিন বাংলা পরীক্ষা রয়েছে। এরপরে ঠিক পরের দিন এগারোই ফেব্রুয়ারিতে কিন্তু মঙ্গলবার, ওই দিন ইংরাজি পরীক্ষা থাকছে। তারপর টানা তিন দিন কিন্তু ছুটি থাকছে। তারপর ছুটির পরে অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি শনিবার, ওই দিন গণিত পরীক্ষা থাকছে। এরপরে কিন্তু ষোলোই ফেব্রুয়ারি, ষোলোই ফেব্রুয়ারি রবিবার, ওই দিন এমনিতেই ছুটি থাকছে। তারপরে কিন্তু সতেরোই ফেব্রুয়ারি সোমবার, সোমবারে কিন্তু তোমাদের ইতিহাস পরীক্ষা থাকছে, সতেরোই ফেব্রুয়ারি ইতিহাস পরীক্ষা থাকছে। ঠিক তার পরের দিন কিন্তু আঠেরোই ফেব্রুয়ারি, আঠেরোই ফেব্রুয়ারিতে কিন্তু ভূগোল পরীক্ষা থাকছে। এছাড়া উনিশে ফেব্রুয়ারি, এই উনিশে ফেব্রুয়ারিতে কিন্তু তোমাদের জীবন বিজ্ঞান পরীক্ষা থাকছে। তারপরে কুড়ি ফেব্রুয়ারিতে কিন্তু বৃহস্পতিবার ভৌত বিজ্ঞান পরীক্ষা থাকছে। ক্লিয়ার? তো বোর্ডের তরফ থেকে যে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার রুটিন পিডিএফ ফাইলটি প্রকাশ করা হয়েছে, তার নিচে লিঙ্ক দিয়ে দেবো, অর্থাৎ আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। আর এবং এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করে দিলাম তোমাদের মাঝে। সো প্রিয় স্টুডেন্ট, এই ভিডিওটি যদি আজকে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে।